গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা জানেন আমি এখন মাল্টাতে আছি, ইউরোপিয়ান ইউনিয়নের দেশের একটা কান্ট্রি এবং খুবই সুন্দর কান্ট্রি। তো এই কান্ট্রি সম্বন্ধে আমি জানাবো আমি কিভাবে ফ্রিতে আসতে পেরেছি এবং আপনারা কিভাবে ফ্রিতে আসতে পারবেন। ফ্রি বলে কিন্তু একদম ফ্রি না, এটা কিন্তু ভুল সিদ্ধান্ত বা ভুল ভাবনা আপনাদের। ফ্রি বলে একটা প্রসেসিং ফি আছে যেটা খুবই প্রয়োজনীয় ফি, যেটা আপনাদের জানা প্রয়োজন। প্রথমত এখানকার আসতে গেলে যে প্রসেসগুলো লাগে, আপনাকে প্রথম ওয়ার্ক পারমিট বের করতে হবে। ওয়ার্ক পারমিটের ফি আছে তিনশো ইউরো। সেই ওয়ার্ক পারমিট পাওয়ার পরে এখানকার আপনাদের অ্যাকোমোডেশন পেপার লাগবে। সেই অ্যাকোমোডেশনের পেপারে জোগাড় করতে আপনাদের দুশো থেকে আড়াইশো ইউরো লেগে যাবে। তারপরে আপনাদেরকে ভিএফএসের অ্যাপার্টমেন্ট নিতে হবে, সেই অ্যাপার্টমেন্টে আড়াইশো ইউরো এবং ভিসা ফি আছে দেড়শো ইউরো। এই টোটাল সমস্ত কিছু ফি মিলিয়ে আপনাদের করিব করিব বারোশো থেকে তেরোশো ইউরো খরচা হয়ে যাবে। তারপরে আপনারা জানতে পারবেন যে ভিসা পেলেন কি পেলেন না, তারপরে সিদ্ধান্ত আপনাদের, ভিসা নাও পেতে পারেন বা ভিসা পেতে পারেন আপনার যদি ভাগ্য থেকে থাকে। তো এই যে ফ্রি বিষয়টা হচ্ছে কি, এটা কিন্তু একদম ফ্রি নয় যে একদম ফ্রিতে আপনি বিনামূল্যে এসে ইউরোপে পৌঁছে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা তথ্য। আপনাকে ইউরোপে পৌঁছাতে গেলে মিনিমাম আপনাদের দেড় থেকে দু লাখ টাকা খরচ হবে, তারপরে আপনি রেজাল্টটা পাবেন। তো আমিও এরকম দেড় থেকে দু লাখ টাকা খরচ করেছিলাম, তবে আমি আসতে পেরেছি এখানে কি ইউরোপে। তো আমি প্রথমত এসেছিলাম এখানকার যে একটা কান্ট্রিতে এই কোম্পানি আছে, সেই কোম্পানিতে আমি অ্যাপ্লাই করতাম। রোজ কোনো না কোনো কোম্পানিতে আমি অ্যাপ্লাই করতাম, আমার প্রফেশনালে আমি অ্যাপ্লাই করতাম। তো সেই প্রফেশনালে অ্যাপ্লাই করতে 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 একটা কোম্পানি আমাকে রিপ্লাই করেছে, তারা ইন্টারভিউ নিয়েছে এবং তারপরে ইন্টারভিউতে সিলেকশন হয়েছে। তারপরে অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার, যেখানে এটা ওয়ার্ক পারমিট বলা হয়, অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার আমি তারা আমার জন্য অ্যাপ্লাই করেছিল এবং সেই পেমেন্টটা আমাকে লিঙ্ক পাঠিয়েছিল। আর একটা জিনিস কিন্তু জানতে হবে, এই যারা ডাইরেক্ট আসবেন তাদের কিন্তু এইখানকার যে গভর্নমেন্টে আছে আইডেন্টিটা মালটা, সেই লিঙ্ক আপনাকে পাঠাবে, সেই লিঙ্কে আপনাকে পেমেন্ট করতে হবে তিনশো ইউরো। তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা সঠিক পথে চলছে। আর দ্বিতীয়ত এখানকার যে এখনকার বর্তমানে ধীরে ধীরে কিন্তু বিষয়টা খুব ডিফিকাল্ট হয়েছে, ভীষণ টাফ হয়ে যাচ্ছে আসতে এখানকার। তো যত সম্ভব তাড়াতাড়ি আপনারা করুন করুন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এখানকার যে হোটেল ইন্ডাস্ট্রি এবং হসপিটাল ইন্ডাস্ট্রি আছে সেটা জানেন আপনারা, স্কিল পাস লাগবে, স্কিল পাস করে তবেই কিন্তু আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো যাই হোক, এখানকার বর্তমান ভীষণ ইউরোপ প্রতিটা দেশে এখন খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আসা। তো আপনারা চেষ্টা করুন। আর এজেন্ট যারা থ্রু আসবেন, যারা এজেন্ট যারা এজেন্ট ধরে আসবেন তাদের উদ্দেশ্যে বলবো যে প্রসেসিংটা জেনে নেবেন, সেম প্রসেস হতে হবে কিন্তু। সেম প্রসেস বলতে গেলে যেমন অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটারে আপনাকে আস এসছে, সেটাও ভেরিফাই করা যায় না, কিউআর কোড আছে, সেই কিউআর কোড স্ক্যান করে আপনি ভেরিফাই করতে পারবেন।
তো বিষয়টা হচ্ছে এরকম যে এখনকার বর্তমানে প্রতিটা এজেন্ট বা প্রতিটা জায়গায় খুব ঠকানো হচ্ছে মানুষ ইউরোপ নাম করে। তো আপনারা সতর্ক থাকবেন এবং কোনো কিছু তথ্য যদি আমার কাছ থেকে আপনাদের প্রয়োজন হয় মালটা বা পোল্যান্ড সম্পর্কে, কারণ হচ্ছে গিয়ে পোল্যান্ডেও আমিও, আপনারা কম বেশি জানেন যে পোল্যান্ডের জন্য আমি ট্রাই করেছিলাম, সেখানে আমাকে ভিসা রিজেকশন করা হয়েছে একবার না দু দুবার। তো পোল্যান্ড সম্বন্ধে এবং মালটা সম্বন্ধে এবং ক্রোয়েশিয়া সম্বন্ধে আমার একটু আইডিয়া আছে। যাদের প্রয়োজন আছে বিনামূল্যে তথ্য প্রয়োজন, শুধু আমাকে মেসেজ করবেন বা আমার ফেসবুকে আমার সঙ্গে জয়েন করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব যে আপনাদেরকে সঠিক তথ্য পৌঁছে দেওয়া। তো বিষয় হচ্ছে যেসব ছেলেপেলেরা বেকার এবং কাজের জন্য ঘোরাফেরা করছে তাদের জন্য আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্যটা হচ্ছে যে সেসব মানুষকে সঠিক তথ্য তাদেরকে পৌঁছে দেওয়া, ইউরোপের সঠিক প্রসেসটা কী আছে, বিশেষ করে মালটা এবং পোল্যান্ডের। এবং বর্তমানে মালটার মিনিমাম এটা এখানে পার আওয়ার্স কিন্তু পয়সা পেমেন্ট করা হয় এখানকার সিক্স পয়েন্ট ফাইভ মানে ছ টাকা পঞ্চাশ পয়সা এখানকার পেমেন্ট করা হয় পার আওয়ার্স। তো যারাই আসবে মিনিমাম এই স্যালারিটা মিনিমাম এই স্যালারিটা আপনি পেয়ে থাকবেন। তো যাই হোক, এখানে আসা কিন্তু ভীষণ একটা টাফ ব্যাপার। আর এখানকার কিন্তু সমস্ত কিছু নিজে করতে হয়। নাইনটি পার্সেন্ট কোম্পানি এখানকার কোনো অ্যাকোমোডেশন কোনো কিছু দেয় না। আপনি নিজে থাকবেন, কি করে খাবেন, কীভাবে চলবেন, আপনার আবার শুধু কোম্পানির সঙ্গে আপনার সম্পর্ক থাকবে যে আপনি কোম্পানিতে কাজ করবেন, কোম্পানি আপনাকে পেমেন্ট করবে। তো যাই হোক, আপনাদেরকে বলবো যাদের বিনামূল্যে কোনো কিছু প্রয়োজন হচ্ছে, কোনো কিছু তথ্য জানতে ইচ্ছা হয় আমাকে জানাবেন, আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই করার। কারণ জানেন আমিও সোম থেকে শুক্রবার অবধি ডিউটি করি, তো ডিউটির পরে আমি যখন সময় পাবো, ফ্রি থাকবো, আপনাদেরকে রিপ্লাই করবো। তো আপনাদেরকে অনুরোধ, কারোর কাছ থেকে আপনি এরকম কোনো প্রপোজালে পা দেবেন না যে ভিসার পরে আপনাকে পেমেন্ট করা হবে, ভিসার পরে আপনাকে যা কিছু করতে হবে, কিন্তু সমস্ত ভুল তথ্য। এবং এরকম যদি কোনো কেউ কিছু বলে থাকে আপনাকে ওইখানে গিয়ে মাসে মাসে কেটে নেওয়া হবে, এটা কিন্তু সমস্ত ভুল তথ্য। তো যাই হোক, যাদের কোনো কিছু প্রয়োজন হবে তথ্যের, তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং দ্বিতীয়ত হচ্ছে যে ইউরোপে মালটাতে এত সুন্দর দেশে আসার জন্য যত রকম হেল্প আমার কাছ থেকে প্রয়োজন আমি আপনাদেরকে দেবো। তো যাই হোক, আমি সেই সঙ্গে সঙ্গে আমি এখানকার পিছনে ভিউটা আমি দেখানোর চেষ্টা করব, কত সুন্দর ভিউ এখানকার। ওকে, দেখা হবে আবার একটা নতুন নেক্সট ভিডিওতে। তারপরে জানাবো যে এখানকার আমি টিআরসি কী করে পেলাম, আমি এখানকার অ্যাকোমোডেশন, আমার কোন অ্যাকোমোডেশন আছে, সেই অ্যাকোমোডেশনের রুমগুলো কেমন হয়, এবং দ্বিতীয়ত এখানকার বাসে ট্রান্সপোর্টের কী ব্যবস্থা আছে, এবং এখানকার টিআরসি কার্ড কীভাবে পাওয়া যেতে পারে এবং কতদিন ভ্যালিড থাকে, সমস্ত তথ্য আমি আপনাদেরকে জানাবো। অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে সাথ দেওয়ার জন্য। দেখা হবে আবার একটা নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, see you.